জামাইষষ্ঠীতে পথ শিশুদের নিয়ে আম উৎসব পালন করলো আলোয় ফেরা বন্ধু। আজ রবিবার জামাইষষ্ঠীর দিন আলোয় ফেরা স্বেচ্ছাসেবী সংস্থা কলকাতায় পথ শিশুদের জন্য করেছিল আম উৎসব। সেই অনুষ্ঠানের প্রধান আয়োজক ছিলেন সঞ্জয় বসাক। উৎসবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসিত সরকার। অসিত সরকার বললেন, পথ শিশুদের এই আম উৎসবে সামিল করানোর জন্য উৎসব কমিটিকে ধন্যবাদ। তিনি বললেন, এই আলোয় ফেরা সংস্থা খুবই ভালো কাজ করছে, এতে পথ শিশুদের মুখে হাসি ফুটবে। সঞ্জয় বসাক বললেন, 2014 সাল থেকে তারা এই উৎসব করে আসছে। পথ শিশুরা আম খেতে পায় না, তাই তাদের জন্য তারা কলকাতায় চারটি জায়গায় এই আম বিতরণ করছে। মোট 400 পথ শিশুর হাতে তারা আম তুলে দিয়েছে।
একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যারা পথ শিশুদের নিয়ে সারা বছর কাজ করে। এই পথ শিশুরা আজকে আমাদের সমাজে অবহেলিত। এদের না শিক্ষার ব্যবস্থা করা আছে, না খাদ্যর ব্যবস্থা করা আছে। যদি সারা বাংলার এই ধরনের স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এই আলো ফেরার বন্ধুর মতো এগিয়ে আসে, তাহলে আমি মনে করি এই শিশুদের জন্য আমরা সমাজে কিছু করতে পারলাম। আলো ফেরার বন্ধুরা আজকে জামাই ষষ্ঠী, বাংলা তথা বাঙালির কাছে আজকে একটি শুভ দিন। এই দিনে, এই আমের মরশুমে তাদেরকে আম খাওয়ানোর যে এটা নিয়েছে, কর্মসূচি নিয়েছে, এই কর্মসূচি সারা কলকাতা বিভিন্ন প্রান্তে হচ্ছে। আমি যা শুনলাম, প্রায় 400 শিশুদের আজকে আম খাওয়ানো হবে এবং এদের বাচ্চাদের মধ্যেও দেখতে পাচ্ছি বিরাট উৎসাহ আছে এই আম উৎসবকে নিয়ে। আমি এই প্রথম এই সংস্থার সঙ্গে আজকে যুক্ত হলাম। আগামী দিনগুলোতেও এদের এই সমস্ত সামাজিক কাজে থাকবো, এই অঙ্গীকার করতে পারি এবং এদের পথ চলা আরও ভালোভাবে হোক, এই কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
এটা 2014 থেকে চলে আসছে আমাদের আম উৎসবটা জামাই ষষ্ঠীর দিনকে। কেন বাচ্চারা তো জামাই ষষ্ঠী করতে যেতে পারে না, ওরাও একটা আম মৌসুমি ওরা কিনে খেতে পারে না। কারণ আমরা আমাদের কমিটি সিদ্ধান্ত নিয়েছে একটা জামাই ষষ্ঠীর দিনকে আম উৎসব করা হোক। টোটাল 400 বাচ্চাকে নিয়ে আম উৎসব পালন করা হচ্ছে। এটা সকাল থেকে চলছে। আমাদের এখানে আজকে নিমতলা স্ট্রিটে এটা শেষ প্রোগ্রাম চলছে।
এটা কত জায়গায় চলছে আজকে?
আজকে চার জায়গায় চলছে।
এবং কত বাচ্চাকে এই আম উৎসবের মধ্যে জড়ানো হবে?
টোটাল 400 বাচ্চাদের আম দেওয়া হলো।